বান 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 নারকাটা বানের নকশা স্ক্রিনে দিয়ে খেয়াল করেন। এই স্ক্রিনে যে নকশাটা আছে এটা হলো নারকাটা বানের নকশা। যে নকশাটা আছে এই নকশাটির দ্বারা আপনার শত্রুকে আপনি চিরদিনের মতো শেষ করে দিতে পারবেন। নকশাটা আপনি ভালোভাবে অঙ্কন করবেন, জাপানা মেসেজ কালিয়ে দিয়ে অঙ্কন করার পরে আপনার জায়গায় আপনার নাম দিবেন, শত্রুর জায়গায় শত্রুর নাম দিবেন। এটা আঁকানোর পরে আপনি এই নকশাটারে সুন্দর করে সুতে দিয়ে নাল সুতে দিয়ে সুন্দর করে পেঁচাবেন। পেঁচানোর পরে এই ইটা নকশাটা আপনি একটা বেলের গাছে দিতে যাবেন। বেলের গাছে ঘোরা যায়, বেলের গাছের মধ্যে এটা ডালের মধ্যে বাইন্দে দিয়ে আসবেন। বাইন্দে দেওয়ার পরে আপনার শত্রু আপনার সামনে থেকে একবারে চিরবিদায়, চিরদিনের জন্য শেষ হয়ে যাবো গা। কাজটা করবেন সঠিকভাবে করবেন, একবারে ঠান্ডা মাথায় করবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন রাতে বারোটার পরে আপনার শরীরটা পাক পবিত্র করে আহিরা এই ডালের মধ্যে বেঁধে দিয়ে আসবেন। কাজটা সঠিক মতো করবেন। আচ্ছা।